বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শামসুল ইসলাম সোলজার। যে অবস্থাতেই আপনি আছেন না কেন, অ্যান্ড্রয়েড সেট আপনার কাছে আছে এবং আপনি চালু করে এখন বর্তমানে আমার লাইভে সংযুক্ত হবেন বলে আমি আশা রাখি, কারণ আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আমি আপনাদের সম্মুখে আলোচনায় এসেছি। আর গুরুত্ব গুরুত্বপূর্ণ এ বিষয় নিয়ে আমি আলোচনায় আসছি। আর এই গুরুত্ব আর গুরুত্বপূর্ণ এই আলোচনা নিয়ে এই ফ্যাসিস্ট সরকার, বিরোধী দলীয় সরকার, স্বৈরাচার স্বৈরাচার নিয়ে এরা কখনই এই গুরুত্ব বা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা উত্থাপন করার চেষ্টা করবে না। এই বাংলাদেশে বাংলাদেশের মানুষ মরছে, শ্রমিকরা মরছে, শ্রমিকেরা আত্মহত্যা করছে, শ্রমিকদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, পিছন থেকে গুলি করা হয়েছে। এ বিষয় নিয়ে কোনো গুরুত্ব নয়। গুরুত্ব হচ্ছে কার্যনির্বাহী পরিষদে দলদারি কেমনে টিকানো যায় এবং উপজেলা নির্বাচনে দলীয় লোক যাতে নির্বাচনে অংশগ্রহণ করলে তার প্রক্রিয়া এবং তার পদক্ষেপে কি শাস্তি আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়, এবং যাতে করে বিরোধী দলীয় বিএনপি যাতে নির্বাচনে আসে, একটা কলা কৌশল নিয়ে সারাক্ষণ চেয়ারে বসার একটি চেয়ারে বসার জন্য কিভাবে কোন কৌশল অবলম্বন করা যায় সেটা নিয়েই আজকের এই আমলাতান্ত্রিক, স্বৈরাচারতান্ত্রিক এবং বিরোধী দলীয় এই পরিবারতন্ত্র তারা সবসময় ব্যতিব্যস্তর ভিতরে থাকে। আমার কাছে সেটা নয়। প্রতিনিয়ত কাগজের পাতায় প্রথম হেডিং হয়, আমার কথাও প্রথম হেডলাইন হবে এবং প্রতিনিয়ত আমি আপনাদের সম্মুখে কথা নিয়ে আসি। কিন্তু আজকের দিনটা কত গুরুত্বপূর্ণ, আজকের দিনটা যে কি মর্মাহত, ব্যতীত, বেদনাদায়ক, আপনারা বিশ্বাস করবেন না। যে যেখানে আছেন আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং আপনারা লাইভে অংশগ্রহণ করবেন। বিশ্ব আন্তর্জাতিক শ্রম দিবস আজকে, জেনে নিন, বিশ্ব আন্তর্জাতিক শ্রম দিবস। আজকের কল কারখানা সারা পৃথিবীতে সমস্ত শ্রমিক বন্ধ রেখেছে, চলবে না। লজ্জাস্কর বিষয় যে আঠারোশো পঁচাশি সালে আজকের এই দিনে কি হয়েছিল।
আমেরিকায় শ্রমিকদের উপরে মাথার উপরে যে বাড়ি দিয়েছিল, রাস্তায় পড়ে গিয়েছিল শ্রমিক, বলছিল আমাকে বাঁচাও বাঁচাও, তখন তার বুকের উপরে গুলি। এ বিষয় নিয়ে আওয়ামী লীগ, বিএনপি কেউ কোনো কথা বলবে না, এই পরিবারতন্ত্রে এইসব কথা বলবে না। আজকের ব্রিফ করছে কার্যনির্বাহী পরিষদে কি সভা হলো, এই স্বৈরাচারতন্ত্র কিভাবে চেয়ারে বসবে। আর এক স্বৈরাচার ছিল জাতীয় পার্টি, আমরা উৎখাত করে বর্তমান আবার ভবিষ্যতে বিএনপি আবার ক্ষমতায় যাওয়ার পাইতারা করছে। দেশ চলছে তো চলছে। আজকের বিশেষভাবে যে হিডিং মানুষের কল্যাণ এবং শ্রমিকের পাশে দাঁড়িয়ে কথা বলার সেই অগ্রাধিকারটুকু এখন বর্তমান আমাদের মাঝে নেই। দলকে টিকাবার জন্য মানুষ হত্যা করা এবং মানুষ হত্যা করে যদি দলে চেয়ার নিয়ে বসা যায়, সেই ব্যাপারই আলাপ আলোচনা নিয়ে সর্বাঙ্গিকভাবে আজকের কিন্তু তারা সবসময়ের জন্য সেই ব্যস্ততার মধ্যে অবলম্বন করছে। দেশবাসীকে বলতে চাই, যারা জয়েন করেননি এখন পর্যন্ত আমার লাইভে এসে জয়েন করবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্রবাসে, বাহিরে, বিভিন্ন জায়গায়, তারা অবশ্যই আমার লাইভে অংশগ্রহণ করবেন। আজকের বিশ্ব আন্তর্জাতিক শ্রম দিবস, আমি আবার বলছি, আজকের এই দিনে আমেরিকার মতো জায়গায় উনিশশো ছিয়াশি সালে বাধ্য হয়েছিল সরকার তাদের অধিকার ফিরিয়ে দিতে, আর তাই ফিরিয়ে দিছে বলে আজকের এই দিনে তা প্রমাণ। শ্রমিকদেরকে বলবো, আপনাদের কথা কেউ বলবে না, আপনাদের পাশে কেউ দাঁড়াবে না। এই পরিবারতন্ত্র কোনো সময় কোনো ক্রমে আপনাদের কথা নিয়ে সংসদ ভবনে আলোচনাও করবে না। শ্রমিক তাদের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। শ্রমিকের রক্তে ঘামানো অর্জিত টাকা দিয়ে বাংলাদেশ চলে। শ্রমিকের টাকায় বর্তমানে প্রশাসন সহ যার সরকারি কর্মকর্তার বেতন হয়। অধিকার আদায়ের লক্ষ্যে শ্রমজীবী মানুষের পক্ষে দাঁড়িয়ে কথা বলার মতো আজকের কোনো ম্যান এখনো পর্যন্ত তৈরি হয়নি। দেশবাসীকে বলতে চাই, এই কথাগুলি আপনারা সুন্দরভাবে নিবেন কি না নিবেন, কমেন্ট বক্সে মতামত দিয়ে সমস্ত সবকিছু আমাদেরকে জানিয়ে দিন। আজকের এই পরিবারতান্ত্রিক পরিবার কেন্দ্রিক যেইভাবে দেশ চলছে, দেশ এভাবে চলতে দেওয়া যাবে না। দেশ চালাতে হলে গণতান্ত্রিক প্রেক্ষাপটে গণতন্ত্র পরিবেশ তৈরি করে দল গঠন করে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমি মনে করি।
বাংলাদেশের প্রত্যেকটা শ্রমিক, কৃষক, মেহনতি জনতাকে আমি বলছি যে আজকের আমরা সম্মিলিতভাবে সকলে আমাদের অধিকার আমাদেরই আদায় করতে হবে। আপনারাই পারবেন এই দেশে এই দেশে সংগ্রাম করে সংগ্রামের বীরত্ব দেখিয়ে আজকের সামনের দিকে এক ধাপ এগিয়ে যাবেন বলে সারা বাংলার মানুষ মনে করে। পরিবারতন্ত্রের দালালেরা, চাটুকারা সমস্ত সব পরিবেষ্টিত একটি জায়গায় একটি মহালে বটগাছের শিখরের মতো প্রাইম মিনিস্টারের পাশে পাশে ঘুরঘুর করছে। বঙ্গবন্ধুর আমলে যেভাবে মোস্তাক সহ ঘুরঘুর করত, ঠিক তদ্রূপ এই শেখ হাসিনার চতুর্পাশে তারা কিন্তু ঘুরঘুর করছে, ঘুরঘুর করছে। বিভিন্ন কথাবার্তা বলে, আমলাতান্ত্রিক বিভিন্ন কথাবার্তা বলে, তাকে উস্কানিমূলক কথা বলে সমস্ত সবকিছু তাকে উস্কিয়ে দেয়, আর মানুষের ক্ষতি সাধন হয় এদেশের সাধারণ জনগণের। ভালো বাসার জন্য এমন এমন কথা বলে যে কথার পরিপ্রেক্ষিতে আজকের দেশের সমস্ত মানুষগুলি হত্যার শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে দেশের মানুষ। দেশবাসীকে বলতে চাই, শুধু আওয়ামী লীগ নয়, এই বিএনপিও বাংলাদেশে এসে বিভিন্ন রকমের হাওয়া ভবন তৈরি করে বিভিন্ন জায়গায় অপকর্ম শিকার বিএনপি আলাদা করেছিল। আর জাতীয় পার্টি বলেন, এটা তো আর একটা গবেট, স্টুপিড ননসেন্স। এটার যেটা দল বাংলাদেশে মানুষ ঘৃণা করে এদেরকে, এরা হিজড়া। হিজড়াদের যেমন কোনো চরিত্র নেই, বেদেদের কোনো চরিত্র নেই, ঠিক তদ্রূপ জাতীয় পার্টি এমনই একটি দল, পাঁচাটা গোলামের মতো। এখন আবার বলে যে তিন শক্তি তাদেরকে ক্ষমতায় নিয়ে এসছে, এবং আবার বলে যে সরকার চায় না বাংলাদেশে কোনো দল থাকুক। তোমাদের এখন মনে হয় কানের ভিতরে ছেদার ভিতরে ছেদা আছে না, ছেদার ভিতরে পানি ঢুকেছে। আমি কোনো দলের সাপোর্ট নিয়ে আমি কোনো কথা বলি না। টকশুর ভিতরে যারা টকশুয়ার, তারা বিভিন্ন আঙ্গিকে দলের পক্ষে থেকে কথা বলে, যেমন গোলাম মাওলা রনি, এটা আর একটা গবেট, বাড়ি পটুয়াখালী, ওর আব্বা গামছা বিক্রি করতো, আপনারা জানেন কি আমি জানি না। গোবরের মধ্যে পদ্মফুল, হঠাৎ করে আওয়ামী লীগের টিকিট নিয়ে দালাল, আবার এখন বিএনপি টিকিট নিয়ে দালাল। এই দালালের কথা আপনারা শুনবেন না কোনো টকশোতে। আর হচ্ছে মোস্তফা ফিরোজ, আপনার দরকার নাই তো এই টকশো করা। আপনি পেপার পত্রিকায় যা বলে সেগুলো আবার আপনি বলে দেন। এই টকশো করে আপনার কোনো লাভ নেই। আপনার আপনার এই টকশো এগুলো মানুষ শুনতে চায় না। মানুষ শুনতে চায় সংগ্রাম তিতিক্ষার ভিতরে জীবন যাত্রা লগ্নে গণতান্ত্রিক প্রেক্ষাপট হিসেবে বাংলাদেশের সর্বোপরি মানুষের উন্নয়নের স্বার্থে শ্রমিকের পাশে দাঁড়িয়ে কথা বলতে হবে, সেটা মানুষ শুনতে চায়। আপনার ওই আমলাতান্ত্রিক আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে টকশো করবেন, বিএনপির বিপক্ষে বলে টকশো করে আপনি দালালি করবেন, এই এগুলি মানুষ শুনতে চায় না।
প্রিয় দেশবাসী, যে যেখান থেকে পারবেন অবশ্যই আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। আজকের আন্তর্জাতিক শ্রম দিবস, আমার প্রত্যেকটি শ্রমিক, পৃথিবীর প্রত্যেকটি শ্রমিকের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে বাংলাদেশ থেকে হাজার লক্ষ কোটি টাকা দিয়ে বিদেশ যারা প্রবাসে বসে আছেন তাদেরকে আমার তরফ থেকে, বাংলার মানুষের তরফ থেকে, আমার পরিবার থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনাদের জন্য। প্রবাসী ভাইরা বিভিন্ন রকমের যে কথা বলে, তারা শ্রম দেয়, দিয়ে যে টাকা অর্জিত হয় তা দিয়ে বাংলাদেশ চলে। শ্রমিকের টাকায় বাংলাদেশ চলে, শ্রমিকের টাকায় তোমার বেতন হয়। তুমি ডেপুটি কমিশনার সহ সচিব সহ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করে এখন বর্তমানে অট্টালিকা দিয়ে তুমি চেয়ারের উপরে ঠ্যাং দিয়ে তুমি বসে আছো শ্রমিকের টাকায়। আমি মানুষের পক্ষে কথা বলার চেষ্টা করি। আদর্শিক একটি সুন্দরতম দেশ গড়েছিলাম তিরিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, যারা ইজ্জত দিয়েছিল, জীবন শেষ করে দিয়েছিল, পাকিস্তানিরা গুলি করে শিরোচ্ছেদ করেছিল আমার বোনকে। আজকের তাদের পক্ষে থেকে আমি কথা বলার চেষ্টা করি। আমি শামসুল ইসলাম সোলজার। কে আছেন, কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে আপনার জীবনযাত্রা শ্রমিকের, আমি শ্রমিক শ্রমিক ভাইদেরকে আজকের পহেলা মে আমি আপনাদের পাশে থেকে কথা বলতে চাই। ট্রাক শ্রমিক মালিক সমিতি, বাস মালিক সমিতি, শ্রমিক যারা আছে, লেবার, সমস্ত সর্বোপরি তাদের পক্ষে থেকে এবং কোনো ফ্যাক্টরির কোনো শ্রমিক তাদের পক্ষে থেকে আমি আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে কথা বলার চেষ্টা করি। আমি শামসুল ইসলাম সোলজার। আজকের আমার এলাকা নলছিটি ঝালকাঠি প্রতিটি শ্রমিক এবং শ্রম ভাইদের পক্ষে থেকে আমি কথা বলার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে আমার নলছিটি ঝালকাঠি দশটি ইউনিয়ন সহ দুইটি পৌরসভা পরিবেষ্টিত একটি সুন্দর আদর্শময় আমাদের একটি ঝালকাঠি পরিবার। এই পরিবারে আমি বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে ওই পরিবারের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শামসুল ইসলাম সোলজার। যারা উপজেলা নির্বাচন করছেন, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ঝালকাঠি নলছিটি টোটাল সর্বোপরি সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বাংলার মানুষের পক্ষ থেকে আমার এলাকার প্রতি। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে টকশুওয়ালারা যেইভাবে টকশু করে পরিবারতন্ত্রের পক্ষে থেকে তারা চাটুকা বিভিন্ন আঙ্গিকে কথা বলে, তাদের কথাগুলি আপনারা শ্রবণ করবেন না। আপনি শুধু এমনই লোকের কথা শুনুন, গণতন্ত্র মানুষের পক্ষে দাঁড়িয়ে এই পরিবারতন্ত্রের কপালে লাথি মেরে যারা আজকের কথা বলছে তাদের কথা শুনবেন, কোনো চাটুকার নয়। সংসদ ভবনের শ্রমিকের বিষয় নিয়ে কোনো আলোচনা হয় না, আলোচনা হয় দেশের ব্যাপারে একটি গান, এবং সর্বোপরি মমতাজের মতো মহিলারা যারা গান গেয়ে সংসদকে অপবিত্র করেছে এবং কাউয়া কাউয়া বলে আজকে টাকলা সুমন সে যেভাবে সংসদে উপস্থাপনা করেছে সেই ব্যাপারে আলোচনা হয়। আমার শ্রমজীবী ভাইরা কষ্টে। আজকে আমি দেখেছি হাড়ি পাতিল বিক্রিওয়ালা বিক্রি করে, হঠাৎ করে সেই রাস্তায় সবার সম্মুখে হঠাৎ করে মারা যায়। এত কষ্ট পরিশ্রম। এবং আমি দেখেছি বিভিন্ন জায়গায় শ্রমিকেরা কিভাবে কাজ করতে গিয়ে তার জীবনটা পরিপূর্ণ হয়, আমার নিজের চোখে দেখা। আজকের মা বোনেরা যেইভাবে ইট টাকায় ইট, ইটের উপরে বাড়ি দিয়ে যেভাবে ইট টাকায় হাতের উপরে ঠোসকা পরে তার জীবন মরণাপন্ন অবস্থায় সে জীবিকা নির্বাহ করছে। এদের ব্যাপারে কথা হয় না, এদের ব্যাপারে হয় না। হয় কার্যনির্বাহী পরে চেগিয়ে চেগিয়ে বেসকিয়ে বেসকিয়ে কি কথা বলে, বাংলার মানুষের পক্ষে কথা বলে। উপজেলা নির্বাচনে কেউ যেতে পারবে না, উপজেলা নির্বাচনে কোনো আত্মীয় স্বজন যেতে পারবে না, তার মানে কৌশল অবলম্বন করছে বিএনপি যাবে। আর আন্তর্জাতিক মহলে বলবে যে অন্যান্য দল তারা নির্বাচনে অ্যাটেন্ড করেছে, কিন্তু সংসদীয় নির্বাচনে তারা অ্যাটেন্ড করেনি। এটা কৌশল রণক্ষেত্র ক্ষমতায় বসার জন্য। এই সব কালপেটি স্টুপিড ননসেন্স রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে বলি, তোদের লজ্জা হয় না? মানুষ তোদেরকে ধিক্কার মারে, বাংলার মানুষ এগুলি দেখতে চায় না। যেই স্বাধীন করেছিলাম একটি সুন্দর দেশ উপহার দেওয়ার লক্ষ্যে, যে দেশ স্বাধীন করেছিলাম বিশ্বের মানচিত্রে সুন্দর উঁচু মানের একটি মানচিত্র, জাতিসংঘের সর্বোপরি স্থায়ী সদস্য হয়ে আজকের বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবো বলে সেই বাংলা আমরা চেয়েছিলাম, কিন্তু আমরা পাইনি। আজকে সর্বোপরি নির্যাতিত নিষ্পেষিত মা বোনেরা, শ্রমিক, তোমরা যারা আসো আজকের গার্মেন্টস অ্যাক্সেসরিজের ভিতরে কাজ করো, তোমাদের ন্যায্য পাওনাটুকু পর্যন্ত দেওয়া হয় না। সরকার ক্ষমতায় থাকবে তার পুঁজি চেয়ারে বসে থাকার জন্য আজকে শ্রমিকের উপরে অন্যায়, অত্যাচার, উৎপীড়ন, জুলুম, মালিক পক্ষ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে শ্রমিকের শ্রমিকের গলা ধাক্কা দিয়ে কারখানা থেকে বের করে দেয়। শ্রমিক চোখের পানি জড়ায়। আজকের মা বোনেরা কত কষ্ট ক্লাস করে আজকে সর্বোপরি জীবিকা নির্বাহ করে, এরা দুঃখ বেদনাদায়ক হৃদয় বিদারক নিয়ে আজকের এই দিনটা আমেরিকার মতো জায়গায় কত শ্রমিক হত্যা করা হয়েছিল নির্বিচারে। উনিশশো আঠারোশো পঁচাশি সালে এই দিনে আমেরিকায় শ্রমিকদের উপরে নিচে ফেলে তাদের বুকের উপরে পা রেখে তাদেরকে নির্বিচারে গুলি চালিয়ে তাদের দেহটাকে ঝাঁঝরা করে দিয়েছিল শ্রমিক। আজকের তোমাদের ভিতরে কোনো কথা হয় না, আজকের তোমাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলে না। আমি শামসুল ইসলাম সোলজার শ্রমিকের পক্ষে থাকে থেকে আমি কথা বলতে চাই। প্রত্যেকটা ভাই ব্রাদারকে বলবো আজকে লাইভে এসে অংশগ্রহণ করে।
ফ্যান ফলোয়ার হয়ে আমরা একটি পরিবার তৈরি করি, সে পরিবারের ভিতরে সর্বোপরি গণতান্ত্রিক প্রেক্ষাপট হিসেবে কথা বলার চেষ্টা করি, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তাই আজকের পহেলা মে যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, শ্রমিকদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম সমস্ত সব দূরীকরণ করে দিয়ে আজকের এই পরিবারের শ্রমিক পরিবারের পাশে দাঁড়িয়ে আমি শামসুল ইসলাম সহ সারা বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়বে বলে সেই আশা আমি রাখি এবং সেই লক্ষ্যে আজকের এই লাইভে এসেছি। ইনশাল্লাহ পরবর্তীতে শ্রমিকদের পক্ষে কথা বলার জন্য আবার আমি আপনাদের সম্মুখে লাইভে এসে কথা বলার চেষ্টা করব। আজকের এই মুহূর্তের জন্য আপনাদের ভালোবাসা সিক্ততা অবলম্বনে আমি শামসুল ইসলাম সোলজার আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নয়, আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।